সূরাতুল বাকারা হচ্ছে কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা। এই সূরার প্রথম অংশে আল্লাহ মুমিনদের ব্যাপারে কথা বলেছেন, মুমিনদের কাজ কি হবে তাও বলে দিয়েছেন, মুমিনদের কর্ম কি হবে তাও বলে দিয়েছেন, এবং মুমিনরা চূড়ান্ত পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে পরকালে কি হবে তাও বলে দিয়েছেন। প্রকৃত ইমানদারদের জন্য, হেদায়েত প্রাপ্তদের জন্য, ইমানদারদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন তারা সফলকাম। এরপরে আল্লাহ কাফেরদের কথা বললেন, কাফেররা কি করবে এবং কাফেরদের চূড়ান্ত ফয়সালা কি হবে তাও বলে দিয়েছেন। আল্লাহ কাফেরদের ব্যাপারে কি বলেছেন তাও কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক ডাক মেরে বলেন, কাফেরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চোখের মধ্যে মোহর মেরে দিয়েছেন, তাদের কানের মধ্যে মোহর করে দিয়েছেন, তাদের অন্তরের ভিতরেও মোহর মেরে দিয়েছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক মেরে বলেন, তাদের চূড়ান্ত সিদ্ধান্ত ফায়সালা হচ্ছে পরকালে তাদের জন্য জান্নাত নাই, তাদের জন্য জাহান্নামের মহান শাস্তি। গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। জাহান্নামের কঠিন থেকে কঠিন মহাশাস্তি তাদের জন্য অপেক্ষমান। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে সূরা বাকারার শুরুতে আরো কথা বলছেন আল্লাহ, মুনাফিকদের ব্যাপারে কথা বললেন। মুনাফিকরা যখন ইমানদারদের নিকটে যায় তখন তারা বলে আমরা তো ইমানদার। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ।
মুনাফিকদের ব্যাপারে বললেন, মুনাফিকরা যখন ইমানদারদের নিকটে যায়, তারা বলে, আমরা তো ঈমান এনেছি। এবং ইমানদারদের অগোচরে যখন কাফেরদের নিকটে যায়, না না, ওগো আমার দোস্তরা, না না, আমরা তো ইমানদার নই, আমরা তো তাদের সাথে শুধু ঠাট্টা বিদ্রূপ করি। জোরে জোরে বলেন, নাউজুবিল্লাহ। মুনাফিকদের চূড়ান্ত ফায়সালা কি হবে? যারা এখানকার কথা নিয়ে ওইখানে বলে, ওইখানকার কথা ওইখানে নিয়ে বলে, এই দলে কিছুক্ষণ, ওই দলে কিছুক্ষণ, এমন মানুষ আছে না নাই? তাদেরকে বলা হয় মুনাফিক। মুনাফিকদের চরিত্র সম্পর্কে অনেক কথা আছে, বিষয় আজকে এটা নয়। তাদের চূড়ান্ত ফায়সালা হচ্ছে, আল্লাহ কোরআনুল কারীমে ডাক মেরে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তাদের চূড়ান্ত শেষ পর্যায়ের কুফলতা হচ্ছে জাহান্নাম। জোরে বলেন, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমি যেহেতু সূরাতুল বাকারার 21 নাম্বার আয়াত থেকে কথা বলবো, এজন্য আমি সর্বপ্রথম আপনাদেরকে সূরা বাকারার শুরুর কিছু কথা ধারণা দিলাম, আইডিয়া দিলাম। যখন একটা বিষয় নিয়ে কথা বলবো, ওই বিষয়ের শুরুতে কিছু কথা যদি জানা থাকে, কথাটা শুনতে এবং বুঝতে সহজ হয়। জোরে বলেন, ঠিক কিনা?